মাদারীপুরের রাজৈর উপজেলার কদমবাড়ি ইউনিয়নের প্রত্যন্ত এলাকা সাতপাড় ডুমুরিয়া মৌজা। এ গ্রামের সন্তোষ হাজরা প্রায় ১০০% আবাদি জমি বাধ্য হয়ে বিক্রি করেন বেনজিরের প্রকল্পের জন্য।
আমরা ভাবছি যে ওই পাশ দিয়ে এই জমি রাখা আমাদের জন্য নিরাপদ না। যেসব মূল্য ওই জায়গায় লেখা আছে কাগজপত্রে সেরকম মূল্য আমরা পাইনি। আমি দেখছি অনেক দাম ধরা ওখানে জমি।
এমনিভাবে মাদারীপুর ও গোপালগঞ্জের অনেকের জমি স্ত্রী জিশান মির্জার নামে বাগিয়ে নেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। ভূমি মালিকদের দেয়া হয়নি ন্যায্য দামও। কারো কারো জমি তো বাগিয়েছেন টাকা ছাড়াই। স্ত্রী জিশান মির্জাকে চেয়ারম্যান দেখিয়ে Savanna farm product, Savanna natural park limited, Savanna resort and private limited এবং সাভানা অ্যাগ্রো লিমিটেড নামে চারটি কোম্পানির জন্য এভাবেই দখল করেন ২৭০ বিঘা জমি।
জমি না দিলে তোমার জমি যে মাঝখানে পড়ছে এটা আমরা নিয়ে নেবো, হ্যান ত্যান, মানে বিভিন্ন ধরনের কথা বলে। এই জন্য এই জমিগুলো মানুষের দিয়ে দেওয়া লাগছে।
একবার হুমকি দিছে যে যদি জমি না দেস তাহলে জমির উপর দিয়ে যাবি কিভাবে, জমি যদি না দেস তাহলে প্লেন নিয়ে ওই জমির উপর দিয়ে যাবি।
আমার 6 বিঘা ধান সব নামাজছে, কাকি কইও না, আমরা পরে তোমার টাকা দিয়ে দেবো, কিচ্ছুই দেয় না।
এসব জমি দখলে নিতে বেনজিরের হয়ে কাজ করত তৈমুর ইসলাম নামের এক পুলিশ কর্মকর্তা। সঙ্গে ছিলেন স্থানীয় দালালরা, যারা ভয়ভীতি দেখিয়ে নিরীহ কৃষক ও জেলেদের জমি দখল করত। এসব জমির ধারে কাছেও স্থানীয়দের কেউ গেলে থানায় নিয়ে চালানো হতো নির্যাতন।
এই না উঠাও নিয়ে গেছে, সেন্টারে মারছে, তারপরে মানুষে কয় যে তোর সরে দইটা এরকম বাবা মারছে। আসলে পরে কই বাবা কোহানে তোর কি হচ্ছে আমার দেহ অপরাধ মারছি ধরতে চাই ওর অপরাধ।
নিয়ে গেল দইরা নৌকাটা ফেলাইয়া বাইরে নিয়ে তারপর ওই জায়গায় বসে আবার মারছে।
বিভিন্ন কৌশলে ভয়ভীতি দেখাইয়া এদের থেকে এই সম্পত্তি দলিল করা হয়েছে। এখন তাদের দাবি এই সম্পত্তি তারা যে মূল্য পাইছে সেই মূল্য ফেরত দেবে এবং তাদের জমি তারা পাইতে ইচ্ছুক।
১১৩টি দলিলের মাধ্যমে জমিগুলো হস্তান্তর হলেও আদালতের নির্দেশনায় এই জমিগুলো বিক্রির উপর নিষেধাজ্ঞা রয়েছে বলে জানিয়েছেন sub registrar.
Savanna farm products, Savanna natural park private limited, Savanna resorts and country club, আর আরেকটা হলো সাভানা অ্যাগ্রো লিমিটেড। এর পক্ষে চেয়ারম্যান মির জিশান মির্জা, স্বামী বেনজির আহমেদ, আর ঠিকানাটা আছে। বিজ্ঞ আদালত এটা নিষেধাজ্ঞা দিয়েছে, এই জমি যাতে ট্রান্সফার না হয় সে ব্যাপারে আমরা যথেষ্ট সজাগ থাকব।
মাদারীপুর ও গোপালগঞ্জের কয়েকটি গ্রামের মানুষ এখনও বেনজির আতঙ্কে রয়েছেন। ভুক্তভোগী এসব মানুষ দখল হওয়া জমি ফেরত পেতে হস্তক্ষেপ চান সরকারের।